আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কক্সবাজারের প্রথম সকাল ছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমরা ফ্রেশ হয়ে এই যে ওরে ডাকতেছি, বুড়ি তো ঘুম থেকে উঠতে এসে না। এত ডাকাডাকির পর একটু তাকায়, আবার একটু উল্টা হয়ে ঘুমায়। এখানে ও 10 মিনিট খেয়ে দিয়েছে। তারপরে আমি জাস্ট জানালার কাছে গিয়ে ওয়েদারটা এনজয় করতেছিলাম। এত সুন্দর ওয়েদার, এত স্নিগ্ধ একটা সকাল, কি বলবো। তো এখানে আমি কয়েকটা ছবি তুলে ভিডিও করে নিলাম, ওরা বাকিরা ফ্রেশ হতে হতে। তো আমরা এখন চলে যাব হচ্ছে বাফেটে। আমাদের বাফেটে ব্রেকফাস্ট ছিল। তো আমরা রেডি হয়ে বের হয়ে যাচ্ছি, কিন্তু আমরা সকালবেলা ছেলেদের আর নক দেইনি, কারণ ওরা রাতে ঘুমানোর আগে আমাদের বলে দিছিল যে আমরা সকালে উঠতে পারলে উঠবো, আর না হলে আমাদের ডাকার দরকার নেই, আমরা নিজেরাই দরকার পড়লে করবো না আর কি ব্রেকফাস্ট। তো আমাদের কি ঠেকা আছে ওদের ডাক দেওয়া। তো আমরা এখানে টিকিটটা এন্ট্রি করে চলে গেলাম। ভিতরে পরিবেশটা খুব ভালো লাগতেছিল, অনেকেই ব্রেকফাস্ট করে চলেও গেছে। আমরা যেহেতু 8:30টার দিকে গিয়েছি, তো ভালোই লাগতেছিল। এই টেবিলটা অনেক বড় ছিল, এখানে আমরা সবাই বসলাম। বসার পরে এই যে খাবারগুলো দেখা দিচ্ছে, এখানে স্যুপ, সালাদ কর্নার, আচার, তারপরে পরোটা, খিচুড়ি, পোলাও, পাস্তা, হালুয়া, বিফ, ডিমের অমলেট, এখানে ওটস, মানে সব খাবার ছিল। তো যে যেটা খেতে পারে, এই যে ইভানা চকলেট চিপস নিছে, জুস কর্নার, চিজ কর্নার। আমার কাছে চিজগুলো অনেক বেশি ফ্রেশ লাগছে আর অনেক বেশি মজা ছিল। তারপরে এই যে আমি আমার টেবিলে খাবারগুলো আনছি, এটা আমার খাবার, আমি এগুলো খাবো। তো খাবারগুলো যখন খাচ্ছিলাম আমাকে ভিডিও করে দিচ্ছিল কেয়া, বলতেছে তুমি খাও আর রিভিউ দাও, একমাত্র তুমিই খাদক। আসলেই আমি প্রচুর পরিমাণে খেয়েছি। তো এখানে আমি স্যুপটা, মানে আমি বেছে বেছে খাবার নিছি, আমার যেগুলো ভালো লাগছে আমি সবগুলো শেষ করছি। তারপরে এই যে স্নেহা খিচুড়ি খাচ্ছে আর ইভানা তার জাতীয় খাবার চকলেট চিপস খাচ্ছে। ও ওটস আর হচ্ছে চকলেট চিপস দেখলে আর কিছু লাগে না। তারপরে কেয়া হচ্ছে দইয়ের প্রশংসা করলো, বলতেছে দইটা মিষ্টি না কিন্তু খুব মজা। তারপরে লাইফ স্টেশনে গিয়ে আমি ডিম পোস্ট নিলাম, এখানে 4টা করে ডিম নিলাম। তো ডিমগুলো নিয়ে আসার পর দেখি এই যে স্যাররা 9:30টার দিকে, মানে আমাদের 1 ঘন্টা পরে ওরা আসছে, এসে অন্য টেবিলে খাচ্ছে। কি শয়তান মানুষ, ওদের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম, কিন্তু ওরা অন্য টেবিলে এসে বসছে, আমাদের চিনেই না। তো আমরা এক টেবিলে খাচ্ছিলাম আর ওই টেবিলে ওরা খাচ্ছে। তো মজাই লাগতেছিল, বসে বসে এনজয় করতেছিলাম, আস্তে ধীরে খাচ্ছিলাম। পরে মিমকে বলছি আমাকে একটু খিচুড়ি এনে দাও, আমি একটু খিচুড়ি খাই। আমি খিচুড়ি খেয়ে আমি খিচুড়ির প্রেমে পড়ে গেছি, ঘরোয়া ফেল, এত মজার খিচুড়ি ছিল। ওশেনে যারা যাবেন অবশ্যই খিচুড়িটা ট্রাই করবেন। আমরা 3 দিন ছিলাম, না 3 দিন ব্রেকফাস্ট করেছি, 3 দিন এই খিচুড়িটা খেয়েছি। তারপরে বসে বসে চা খাচ্ছিলাম আর প্ল্যান করতেছিলাম যে আজকে ফার্স্ট দিন আমরা কোথায় যাব। ওরা ঘুমাচ্ছিল।
তো মিম কলাটা শেষ করতে পারবো কিনা সেটার অপেক্ষা করতেছিলাম। তারপরে চা খেতে খেতে প্ল্যান করলাম আমরা আজকে টেকনাফ যাব। ফার্স্ট দিন যেহেতু দূরে কোথাও যাই, তো আমরা এখন চলে যাব। তো আমরা চলে যাচ্ছি, আর এদিক দিয়ে ওয়াহিদের বাচ্চা মাত্র খাচ্ছে, ওরে জনি বকতাছে তাড়াতাড়ি খা, এতক্ষণ কি করছস, ও খাচ্ছেই খাচ্ছে। তো আমরা বের হয়ে গেলাম। এখন আমরা প্রচুর পরিমাণে এনজয় করব, সেই ভিডিওগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই আমার সাথে থাকবেন আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন। টাটা।